আসসালামু আলাইকুম। আমি nutritionist and diet consultant Kazi Hamida Banu Barsha, কাজ করছি উত্তরা ফার্টিলিটি লিমিটেড সেন্টারের সাথে এবং আমি Centre for Education in Nutrition and ডায়েটেটিক্সের প্রতিষ্ঠাতা। আমাদের দেশে ডায়াবেটিক রোগটি প্রতিনিয়ত মানুষকে গ্রাস করছে। ডায়াবেটিক রোগ কেন হয় এই বিষয়টা নিয়ে আসলে এখনো পর্যন্ত গবেষণা চলছে এবং ডায়াবেটিক রোগীদের ক্ষেত্রে আমরা যে বিষয়টিকে খুব বেশি গুরুত্ব দিয়ে থাকি তা হচ্ছে 3D, অর্থাৎ ড্রাগ, ডায়েটারি ম্যানেজমেন্ট এবং হচ্ছে ডিসিপ্লিন। সো ডায়েটারি ম্যানেজমেন্টের ক্ষেত্রে আসছে ডায়েট। একজন ডায়াবেটিক রোগীর ক্ষেত্রে ডায়েট কী ধরনের হবে সেটার উপরে আসলে নির্ভর করছে তার শারীরিক সুস্বাস্থ্য। যখন বডিতে ব্লাড গ্লুকোজ লেভেল বেড়ে যায় সেই অবস্থাটাকে বলা হয় হাইপারগ্লাইসেমিয়া। যখন বডিতে ব্লাড গ্লুকোজ লেভেল কমে যায় সেটাকে বলা হচ্ছে হাইপোগ্লাইসেমিয়া। আমাদের শরীরে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স অগ্নাশয়ের বেটা সেল থেকে আসলে ইনসুলিন সিক্রেট হয় এবং এই ইনসুলিন সিক্রেশনটা আসলে আনসার্টেন, আমরা কেউ জানি না কার শরীর থেকে কতটুকু ইনসুলিন সিক্রেট হচ্ছে। তবে মূল বিষয়, মানুষের শরীরকে যত বেশি আমরা আইডিয়াল বডি ওয়েটে রাখতে পারবো ততই কিন্তু আসলে এই ইনসুলিন সিক্রেশন এবং গ্লুকোজ লেভেলের যে কনজামশন পাওয়ার সেটা আসলে নির্ভর করে বা সেটা একটা ব্যালেন্সে থাকে। ডায়াবেটিক রোগীদের ক্ষেত্রে কিন্তু অনেক ধরনের কমপ্লিকেশনস শুরু হয়ে যায়। মূল কমপ্লিকেশনসের মধ্যে নামনেস, ডিমেনশিয়া, হাড় ক্ষয় রোগ, এগুলো কিন্তু অনেক বেশি উল্লেখযোগ্য। ডিমেনশিয়া রোগটা হয় যখন তার বারবার ভুলে যাওয়ার প্রবণতাটা বাড়ে। এই বিষয়টিকে লক্ষ্য রেখে আসলে একজন ডায়াবেটিক পেশেন্টের ডায়েটারি ম্যানেজমেন্ট তৈরি করা হয়ে থাকে, অর্থাৎ কি কি খাবার তার শরীরের জন্য ভালো হবে, কিভাবে তাকে আমরা সেই ম্যানেজমেন্টটাকে কন্ট্রোল করব, এটা আসলে মূল বিষয়। এর পাশাপাশি হচ্ছে ডায়াবেটিক পেশেন্টের ক্ষেত্রে আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ যে ফ্যাক্টরটাকে আমরা খুব বেশি হাইলাইট করে থাকি তা হচ্ছে তার ফুটের একটা প্রবলেম হয়, তার পায়ের দিক থেকে অনেক রকমের সমস্যা দেখা দেয়, তার কোথাও কেটে গেলে সহজে সেটা শুকাতে চায় না। এই বিষয়টাও কিন্তু একজন ডায়াবেটিক রোগীর ডায়াবেটিক কন্ট্রোল করার ক্ষেত্রে একটি অন্তরায় বিষয়। আমরা জানি ব্লাড গ্লুকোজ লেভেল যদি 8-এর উপরে উঠে যায় তাহলে তাকে ডায়াবেটিক পেশেন্ট হিসেবে আখ্যায়িত করা হয়ে থাকে। এবং যখন ডায়াবেটিক রোগীর হাইপো হওয়ার প্রবণতাটা থাকে, অর্থাৎ অনেকক্ষণ ধরে পেশেন্ট কিছুই খাচ্ছে না, অর্থাৎ তার বডিতে গ্লুকোজের কোনো প্রবেশ হচ্ছে না, এই সময়টাও কিন্তু তার হাইপো হয়ে যেতে পারে এবং হাইপার হওয়ার থেকে হাইপো হওয়াটা আরও বেশি রিস্ক ফ্যাক্টর হিসেবে ডায়াবেটিক পেশেন্টের জন্য একটা হুমকি স্বরূপ। তো ডায়াবেটিক রোগীর আমরা যে বিষয়টাকে খুব উল্লেখ করছি, ডায়াবেটিক পেশেন্টরা তাদের ডায়েটারি ম্যানেজমেন্ট অর্থাৎ তাদের বায়োলজিক্যাল ক্লক অনুযায়ী ইন the mean time রাতে ঘুমাতে যাওয়া, রাতে ঘুমানোর আগে কিছু ইয়োগার্ট হতে পারে, দুধ বা দুধের তৈরি কোনো খাবার হতে পারে, সেটা সে ইনটেক করবে এবং সেটা অবশ্যই হতে হবে গ্লুকোজ ফ্রি, অর্থাৎ মিষ্টি থাকবে না, মিষ্টি ফ্রি হতে হবে। পাশাপাশি হচ্ছে ডায়াবেটিক পেশেন্ট যেন সারাদিনে কোনো ফ্রুটস ইনটেক করে, যে ফ্রুটসটা ডেফিনেটলি সাইট্রাস ফুড বা অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ হবে, এটা আমরা আমাদের দিক থেকে নিশ্চয়তা করাটা খুব বেশি জরুরি। পাশাপাশি তার প্রতিদিন কতটুকু সে ভাত, আলু, রুটি বা কার্বোহাইড্রেট জাতীয় খাবার খাচ্ছে সেদিকেও খেয়াল রাখতে হবে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ডায়াবেটিক পেশেন্টের ক্ষেত্রে আমরা বলে থাকি যে আর্টিফিশিয়াল সুগার এটা তাদের জন্য উপকারী, কিন্তু আসলে গবেষণালব্ধ বিষয়টি এখনো দৃশ্যমান না যে এই আর্টিফিশিয়াল সুগারটা তাদের জন্য কতটুকু সুস্থতা আনবে। যেমন কোনো ওষুধ খেলে আমাদের তিতা লাগে, একই ধরনভাবে কিন্তু যে কোনো ধরনের অ্যাসপার্টাম বা আমরা যে স্যাকারিন খাচ্ছি, সরবিটল খাচ্ছি, অর্থাৎ আর্টিফিশিয়াল সুগার, সেগুলো কিন্তু তাদের জন্য হার্মফুল হতে পারে। এক্ষেত্রে ন্যাচারাল যে আমরা খাবারগুলো পাই, ন্যাচারাল মিষ্টি জাতীয় খাবার যেগুলো আমরা পাই, তার মধ্যে খেজুর, আখ, আখের রস, এগুলো কিন্তু কিশমিশ, হ্যাঁ, এগুলো কিন্তু আমরা ডায়াবেটিক পেশেন্টের জন্য রিকমেন্ড করতে পারি। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ডায়াবেটিক হলে অবশ্যই ডিসিপ্লিন মেনে চলবেন। ধন্যবাদ।